আম্মাজান আয়শা বলতেছেন, আমাদের এত অভাব ছিল,
আম্মাজান আয়েশা বলতেছেন, আমাদের এত অভাব ছিল,
আমাদের এত অভাব ছিল, যদি কেরোসিন তৈল থাকতো কুফি জ্বালানোর জন্য, আমরা কুফি জ্বালাইতাম, পেটের ক্ষুধা ঘুমানোর জন্য আমরা তৈলগুলি পানি হিসাবে খেয়ে ফেলতাম।
এত অভাব ছিল, যদি কেরোসিন তৈল থাকতো কুফি জ্বালানোর জন্য আমরা কুফি জ্বালাইতাম, পেটের ক্ষুধা কমানোর জন্য আমরা পানি হিসাবে খেয়ে ফেলতাম।
তারপরও বলছে যে আমাদের কিচ্ছু দরকার নেই, নবী খুশি থাকলে আমাদের আর কিচ্ছু লাগবে না।
তারপরও বলছে যে আমাদের কিচ্ছু দরকার নেই, নবী আমাদের আর কিছু লাগবে না।
এই জন্য কথা গত মাসে সতেরো তারিখে আমি মদিনা শরীফে রওজা মোবারকের সামনে লিখছি, উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই, মোদের শুধু নবী চাই।
এই জন্য কথা গত মাসের সতেরো তারিখে রওজা মোবারকের সামনে লিখছি, উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই, মোদের শুধু নবী চাই।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, হায় হায়, তাই তো আম্মা জানদের কথা কোরআনে।
তাই তো আম্মা জানদের কথা হায় হায়, তাই তো আম্মা জানদের কথা কোরআনে।
অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, সবাই অলিউল্লাহর দাওয়াত কে কে, যারা মদিনায় যাইতেছেন হ্যাঁ, আর যারা যাইতেছেন হ্যাঁ উড়াইয়েন না।
অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় সবাই অলিউল্লাহর দাওয়াত কে যারা মদিনায় যাইতেছে যারা যাইতেছে এরা উঠেন না।
অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, আবার আশিকি পাগলার দাওয়াত কে কে,
অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবে, আবার আশিকি পাগলার দাওয়াত কে কে।
নবীদের নবী আমাদের নবী, বলো নবীদের নবী আমাদের,
আমাদের
ভালোবাসেন যাকে জাহানের সবই।
ভালোবাসেন যাকে জাহানের সবই।
আপনি আমি আমরা সবাই মিল্লা যদি খেয়াল করি যে আমরা নবীরে সালাম দিব না, আমার নবীর সালামের অভাব আছে?
আপনি আমি আমরা সবাই মিলে যদি খেয়াল করি যে আমরা নবীর সালাম দিব, সালামের অভাব আছে।
মেশকাত শরীফে মেশকাত শরীফে হাদিসটা আসছে, সকালে সত্তর হাজার আহে, সন্ধ্যা পর্যন্ত নবীজির রওজা মোবারকে ঘুরে আর সালাম দেয়, আর সন্ধ্যায় সত্তর হাজার আসে, সকাল পর্যন্ত ঘুরে আর সালাম দেয়।
মেশকাত শরীফে মেশকাত শরীফে হাদিসটা আসছে, সকালে সত্তর হাজার আহে, সন্ধ্যা পর্যন্ত নবীর রওজা মোবারক ঘুরে আর সালাম দেয়, সন্ধ্যায় সত্তর হাজার আসে, সকাল পর্যন্ত ঘুরে আর সালাম দেয়।
আজকে যা সকালে যারা আসছে রওজা মোবারকে, কেয়ামতের আগে দ্বিতীয়বার আর সুযোগ পাবে না।
আজকে যা সকালে যারা আসছে রোজা মোবারক, কিয়ামতের আগে দ্বিতীয়বার আর সুযোগ পাবে না।
এত ফেরেশতা নবীজির রওজা মোবারক আসার জন্য লাইনে দাঁড়ায় রয়েছে।
এত ফেরেশতা নবীর রওজা মোবারক আসার জন্য লাইনে দাঁড়ায়।
আমনে সান্দুর বাপ, আমি সান্দুর বাপ, আমারও দোল, আমনে লগের দোললাম, আমি সান্দুর বাপ, আমনে সান্দুর বাপ, আমার নবীর সালাম না দিলে নবীর সালামের অভাব আছে।
আপনি সান্দুর বাপ, আমি সান্দুর বাপ, আমি সান্দুর বাপ, আপনি সান্দুর বাপ, আমার নবীর সালাম সালামের অভাব আছে।
এই জন্য আমি গজলে লেখছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না।
গজলে লেখছি, নামাজের ভিতরে নামাজের
সান্দুর বাপ যাইবেন কই? হাকিম দেখা বলতেছেন, এটা তো কোনো অসুখের পেশাব না, এটা প্রেমের রোগের পেশাব।
হাকিম দেখা বলতেছেন, অসুখের পেশাব না, প্রেমের রোগের এটা ওনার কোনো অসুস্থতা নাই।
এটা ওনার কোনো অসুস্থতা নাই। আমি আমার গবেষণায় যা দেখতেছি ওনার একটা প্রেমের রোগ আছে।
আমি আমার গবেষণায় যা দেখতেছি ওনার একটা প্রেমের রোগ আছে।
তাই মুরিদরা কয় কি প্রেমের?
তাই মুরিদরা কয় কি প্রেমের?
কয় মনে হয় স্রষ্টার সাথে আর হাবিবের সাথে মনে ওনার একটা প্রেমের সম্পর্ক, এই প্রেমের রোগ ওনারে ধরছে।
মনে হয় স্রষ্টার সাথে আর হাবিবের সাথে ওনার একটা প্রেমের সম্পর্ক, এই প্রেমের রোগ ওনারে ধরছে।
এই জন্য শেখ সাদি আবদুল্লাহকে হ্যাঁ প্রেমের রোগে ধরছে রে যারে, কথা কয় না, হ্যাঁ এটা আমার লেখা না, ওনার আব্বার লেখা, শেখ সাদি আবদুল্লাহ আব্বা নজরুল ইসলাম ভান্ডারীর লেখা।
এই জন্য শেখ সাদি আব্দুল্লাহকে হ্যাঁ প্রেমের রোগে ধরছে কথা কয়। হ্যাঁ, এটা আমার লেখা না, ওনার আব্বার লেখা, শেখ সাদি আব্দুল্লাহ আব্বা নজরুল ইসলাম
প্রেমের রোগে ধরছে রে যারে, কি করি বোঝায়, যারা মরা দিলে বলে কিছু হইব না, এইরকম এরকম করে কয়।
ধরছে রে যারে কি করি বোঝায়, যারা
তো যাই হোক,
এরকম। যাই হোক, বড় বিশ্বাস হুজুরের পেশাব থেকে চারশো খ্রিস্টান মুসলমান হয়ে গেল।
বড় বিশ্বাস হুজুরের পেশাব দেখে চারশো খ্রিস্টান মুসলমান হয়ে গেল। যে একজন মানুষের পেশাব এরকম হইতে পারে এইটা আমাদের জানা নাই।
যে একজন মানুষের পেশাব এরকম হইতে পারে এটা আমাদের জানা নাই।
এই জন্য অবশ্যই আল্লাহর বলি, কোনো সন্দেহ নাই, হুজুর আমাদেরকে মুসলমান বানা।
এই জন্য অবশ্যই আল্লাহর বলি, কোনো সন্দেহ নাই, হুজুর আমাদের মুসলমান।
আর এই দুইজন সাহাবী, এই দুইজন সাহাবীর চক্ষু মোবারক দেখে চারশো না, চার হাজার না, অনেকগুলি ইহুদি নাসারা খ্রিস্টান তারা মুসলমান হয়ে গেল।
আর এই দুইজন সাহাবী, এই দুইজন সাহাবীর চক্ষু মোবারক দেখে চারশো না, চার হাজার না, অনেকগুলি ইহুদি নাসারা খ্রিস্টান মুসলমান হয়ে গেল।
কয় না, হাতে শিরা ধরছে, হাতে শিরা ধরছে ডাক্তাররা, অনেকগুলি ডাক্তার আসছিল যে দেখি এটা কেমন কথা, তেরোশো বছর পরে হারা জিন্দা বলে, হাতে শিরা ধরে দেখি শিরা চলতেছে।
না, হাতে শিরা ধরছে, হাতে শিরা ধরছে ডাক্তার, অনেকগুলি ডাক্তার আসছিল যে দেখি এটা কেমন তেরোশো বছর পরে হারা জিন্দা বলে হাতে শিরা ধরে দেখি শিরা চলতেছে।
সুবহানাল্লাহ কন্যা মিয়া। এইগুলা চিন্তা করে এরশাদ সাহেব একটু অলি আল্লাহ প্রেমিক ছিল অবশ্য।
এইগুলা চিন্তা করে এরশাদ সাহেব ওলি আল্লাহ এরশাদ সাহেব অনেক ওলি আল্লাহ দরবারে গেছে, সাসিনা দরবারে গেছে, সরমানের দরবারে গেছে, আটরশির দরবারে গেছে।
এরশাদ সাহেব অনেক অলি আল্লাহর দরবারে গেছে, সাসিনা দরবারে গেছে, সরমানের দরবারে গেছে, আটরশির দরবারে গেছে। এই আমাকে ওই এরশাদ সাহেবের কিন্তু একটা গুণ আছিল, একটা গুণ আছে, দরবারে দরবারে ঘুরতো সে।
এই আমার এরশাদ সাহেব যদি একটা গুণ আছে, দরবার দরবারে এই জন্য ওই চিন্তা করে উনি গোলাপ শাহ রহমতুল্লাহ মাজার ভাঙে নাই।
এই জন্য ওই চিন্তা করে উনি আর গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি এই মাজার শরীফটা ভাঙ্গে নাই, ভাঙ্গে নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই এরশাদ ভাই না,
তাই আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই এরশাদ ভাই না,
আরশেদ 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 ভাইয়ের বাড়ির এই মাহফিল, বাতি যারা আসেনি, মানে এরশাদ ভাইয়ের ছেলেরা আসেনি, এনে এ না ওই বাড়ির ছেলে তো হ্যাঁ তো বুড়া
আরশেদ আরশেদ ভাইয়ের বাড়ির এই মাহফিল, বাতি যারা আসেনি, এরশাদ ভাইয়ের ছেলেরা আসেনি, এ না ওই বাড়ির ছেলে দেখাই তো বুড়া
আর আসাদ ভাই এই যে এই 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 যে
কার বা, হ্যাঁ আরশাদ ভাইয়ের তো চিনি, বাতিজার তো চিনতাম না, তো ভাতিজাই তো আল্লাহ দিলে বয়স হয়েছে,
হ্যাঁ আরশাদের তো চিনি, ভাতিজার তো চিনতাম না, ভাতিজাই তো আল্লাহ দিলে বয়স হয়েছে,
চ্যানেল আইতে ছিল, চ্যানেল আইতে
তাই নাকি?
তাই নাকি?
বাইশ বছর না বিশ বছর ছিল মনে হয়।
তাই আল্লাহ আকবার। তো যাই হোক,
আল্লাহ আকবার। যাই হোক,
আচ্ছা যাই হোক, এই বাতিজারে দেখে মনে হইল একটা কিসা, এই ওজাইর আলাইহিস সালামের জামানায় একবার এই যে আসে নয় ডিঙ্গের রাস্তার মধ্যে বয়ে রয়েছে এই বুড়া, প্রায় দেড়শো বছর বয়স।
এই বাতিজারে দেখে মনে হইলো একটা কিসা, এই ওজাইর আলাইহিস সালামের জামানায় একবার নয় ডিঙ্গির রাস্তার মধ্যে বয়ে রয়েছে এই বুড়া, প্রায় দেড়শো বছর বয়স।
এই বুড়া নয় ডিঙ্গির রাস্তার মধ্যে বইয়া কান্ত, উদাহরণ দিতেছে, ঘটনা তো নয় ডিঙ্গি না, ঘটনা আরব দেশের ঘটনা।
এই বুড়া নয় ডিঙ্গির রাস্তার মধ্যে বইয়া কান্দে, উদাহরণ ঘটনা তো নয় ডিঙ্গি, ঘটনা আরব দেশের ঘটনা।
তো এই প্রায় দেড়শো বছর বয়স এই বুড়া কান্তাছে, তা আর এক বুড়া যাইতেছে মানিকগঞ্জের থেকে, হ্যাঁ হ্যাঁ আর এবার হিসর ঢুকবো না, নয় ডিঙ্গি হইয়া নবীনগর হইয়া ডাহা যাইব।
প্রায় দেড়শো বছর বয়সে বুড়া কান্দতেছে, আর এক বুড়া যাইতেছে মানিকগঞ্জের থেকে, হ্যাঁ নয় ডিঙ্গি হইয়া নবীনগর হইয়া দাঁড়, এ বেড়া কান্দুস কা, আমার বাহে আমারে মারছে।
তো এ বেড়া কান্দুস কা, আমার বাহে আমারে মারছে। পোলার বয়স কত?
পোলার বয়স কত?
এক কথা কয় না কে লেগা,
এক কথা কয় না,
পোলার বয়স কত?
পোলার বয়স কত?
তার বাপের বয়স কত হইতে পারে?
তার বাপের বয়স কত হইতে পারে?
পনেরো দুইশো দুই।
কোনো কিছু দুই।
হ্যাঁ, কত কেন?
হ্যাঁ, কথা কেন?
আমার বাপে আমার মারছে এই জন্য কান্দতেছি।
আমার বাপে আমার মারছে এই জন্য কান্দতেছি।
তা কান্দে লাভ হইব কি বেটা?
কান্দলে লাভ হইব কি বেটা?
কয় শুনছি আমার দাদাই বলে এই রাস্তা দিয়ে আইতাছে, আমার দাদার কাছে বিচার দিব আমার বাপের নামে।
কয় শুনছি আমার দাদাই বলে এই রাস্তা দিয়ে আইতাছে, আমার দাদার কাছে বিচার দিব আমার বাপের নামে।
সুবহানাল্লাহ কন। আগের মানুষ তো এরকম হায়াত পাইতো তো।
আগের মানুষ তো এরকম হায়াত পাইতো তো।
নবীজির সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের সবচেয়ে বেশি হায়াত পেয়েছেন, কমপক্ষে আড়াইশো বছর।
নবীজির সাহাবী সালমান ফার্সি সবচেয়ে বেশি হায়াত পেয়েছে, কমপক্ষে আড়াইশো বছর।
কি সোজা কথা নাকি আড়াইশো বছর হায়াত পাওয়া?
কিছু কথা নাকি আড়াইশো বছর হায়াত পাওয়া?
আর নমরুদ বাট পাড্ডা পাইছে এক হাজার বছর।
নমরুদ বাট পাড্ডা পাইছে এক হাজার বছর।
হ্যাঁ, নমরুদ বাট পাড্ডা পাইছে এক হাজার বছরের হায়াত।
নমরুদ বাট পাড্ডা এক হাজার বছরের হায়াত।
চশমা আছে যা তোর সিডি পড়ি পড়তাছি, কি লেখছ তুই কে জানে গোড়ার
যা সিডি পড়তেছে, কি লেখছে
হুম না ও ভালোই তো লেখছে, কিন্তু আজকে আর ওদিক কইছি তো, দেখছেন
না। কইছি তো দেখছেন
নবীজি গায়েব জানে এই কথা কইলে কত বড় শিরকের ফতোয়া দেয় দেন।
নবীজি গায়েব জানে কত বড় শিরকের ফতোয়া আমি তো গায়েব আমার আলেম গায়েব জানে না, ও চাইছে ঘটনা আর একটা হয়ে গেছে।
আমি তার গায়েব জানি না, আমাকে আলেম লোক গায়েব জানে না, কিন্তু ও যেটা চাইছে ঘটনা হে আর একটা হয়ে গেছে গা। ও চাইছে বড় পীর সাহেব হুজুরের একটা ঘটনা শোনো, তা পেশাব মোবারকের ঘটনা কইছি না, এ কথা কয় না কি লেখা?
ও চাইছে বড় হুজুরের একটা ঘটনা শোনো, পেশাব মোবারকের ঘটনা কথা কয় না কি লেখা?
আমি তো আর জানি না, আপনারা তো নিজেরা দেখছেন যে এই আমি না ওরা কি এর প্রশ্ন প্রশ্ন করা, আমি মনে করছি কোনো প্রশ্ন করছে, হুজুরও তো দেখছে, আমি মনে করছি কোনো প্রশ্ন করছে।
আমি আপনারা নিজেরা দেখছেন যে ওরা কি এর প্রশ্ন আমি মনে করছি কোনো প্রশ্ন করছে, আমি মনে করছি কোনো প্রশ্ন কারবারটা কি দেখেন, একটা কি লেখছে আমি স্পষ্ট পেশাব মোবারকের ওয়াজ আপনার
কারবারটা কি দেখেন, একের কি লেখছে আমি একে স্পষ্ট শুনাই। তাহলে পেশাব মোবারকের ওয়াজ বলে হুজুর আপনার many many thank you, thank you পাওয়ার উপযুক্ত না হলে একটা thank you দিয়ে দিবেন আমার।
দিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর, এই যে ভাই সালাম গ্রহণ করবেন।
এই যে ভাই বাবা সালাম গ্রহণ করবেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এক ঘটনা শুনতে চাই।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এক ঘটনা শুনতেছে,
কি বললেন?
বললেন এই জন্যই আমি গজল লেখি, গজলটা কয়ায় পর মিলাদ পড়ি,
এই জন্যই আমি মদিনা শরীফ যে গজল লেখি, গজলটা কয়ায় পর মিলাদ পড়ি, নবীদের নবী আমাদের নবী সবাই নবী, নবী আমাদের নবী এ ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। রমজানে হুজুর কাবলার আগে পরে আমি গেছিলাম তো, গত মাসের সতেরো তারিখে, আজকে কত তারিখ?
রমজানে আগে পরে আমি গেছিলাম তো গত মাসের সতেরো তারিখে, আজকে কত?
উনিশ, এক মাস দুই দিন হয়েছে।
এক মাস দুই দিন হয়েছে।
রমজান হয়েছিল সতেরোই রমজান, ইসলামের প্রথম যুদ্ধের দিন, আর তারিখটাও ছিল মার্চের সতেরো।
রমজান ছিল সতেরোই রমজান, ইসলামের প্রথম যুদ্ধের দিন, আর তারিখটা ছিল মার্চের সতেরো।
আমি রওজা মোবারকের সামনে ছিলাম।
আমি রওজা মুবারকের সামনে ছিলাম।
হঠাৎ করে এই তিনশো কোটি মুসলমান বিজয় আনতে পারে না, অথচ সম্রাট শাহজাহান এত বড় হিন্দুদের, সেখানে সম্রাট শাহজাহান অনেক বছর রাজনীতি কইরা প্রেসিডেন্ট ছিল।
হঠাৎ করে এই তিনশো কোটি মুসলমান বিজয় আনতে পারে না, অথচ সম্রাট শাহজাহান এত বড় হিন্দু দেশ, সেখানে সম্রাট শাহজাহান রাজনীতি কইরা প্রেসিডেন্ট সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কেন ছিল এই প্রশ্ন কইরা নিজের কাছে প্রশ্ন করে নিজে উত্তর দিয়া পরে কই, এক কথা যেহেতু মনে হয়েছে তাহলে একটা মহব্বত একটা গজল লিখে বলাই, ওহুদ নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে।
কেন ছিল এই প্রশ্ন কইরা নিজের কাছে প্রশ্ন করে নিজে উত্তর দিয়ে পরে এক কথা যেহেতু মনে হয়েছে, তাহলে মহব্বত লিখে বলাই, কাছে ডেকে বলে ওহুদ
এ পাহাড় গেল ফেটে পাইতে নবী, সবাই পাহাড় গেল ফেটে পাইতে নবী। সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, এ অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। মাশাআল্লাহ কয় না। আজকে যেটারে জাবালে নূর কয়, এই পাহাড়ের নাম তো জাবালে নূর ছিল না, এই পাহাড়ের নাম ছিল জাবালে হেরা।
জাবালে নূর ছিল না, পাহাড়ের নাম ছিল জাবালে হেরা।
জাবাল মানে পাহাড়, হেরা মানে হেরা পাহাড়।
হেরা মানে হেরা পাহাড়।
এই পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়।
এই পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়।
নবীজি যতদিন যান নাই ততদিন হেরা পাহাড় কয়ে ডাকছে মক্কার মানুষ, মদিনার মানুষ, সৌদি আরবের মানুষ।
নবীজি যতদিন যান হেরা পাহাড় ডাকছে মদিনার মানুষ, সৌদি আরবের মানুষ।
নবীজি যেই দিন এই কোরআন নাজিরের পাহাড়ে গেলেন, ওই দিন থেকে মক্কা মদিনা ওই দেশের মুফতিরা কইলে এখন আর হেরা পাহাড় কয়, এখন নূরের পাহাড় কও।
নবীজি যেই দিন এই কোরআন পাহাড়ে গেলেন, ওই দিন থেকে মক্কা মদিনা ওই দেশের মুফতিরা কইলে এখন আর হেরা পাহাড়, এখন নূরের পাহাড়।
ওই জন্য আমি গত মাসের সতেরো তারিখ এই কথাটা আমি রওজা মোবারকের সামনে নবীর সাক্ষী রেখে লিখছি।
ওই জন্য আমি গত মাসের সতেরো তারিখ ওই কথাটা আমি রওজা মোবারকের সামনে নবীর সাক্ষী রেখে লিখছি।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে।
জাবালে হেরা জাবালে নবীর ছোঁয়াতে অন্ধকারে শুই পাওয়া যায় চেহারার আলোতে।
এ চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন।
চাঁদ সুন্দর না নবী সুন্দর সাহাবী, বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন।
চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর।
চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর।
আপনি আপনার নবীরে কি চিনলেন?
আপনি আপনার নবীরে কি চিনলেন?
মা খাদিজা কি চিনল শোনেন।
মা খাদিজা কি চিনল শোনেন।
এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি, বলো জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি।
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, কাফন দিবেন আমার দাবি, বলো মুবারক কাফন দিবেন আমার দাবি।
যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, হায় হায় যে চিনেছে সে পেয়েছে।
যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, হায় হায় যে চিনেছে সে পেয়েছে।
আম্মা হায় হায় উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী চাই।
আম্মা হায় হায় উম্মাহাতুল মুমিনিনেরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী চাই।
যেদিন নবীজি পর্দা করলেন, রওজা মোবারকে গেলেন, যাবেন।
যেদিন নবীজি পর্দা করলেন, রওজা মোবারকে গেলেন, যাবেন।